ইসরায়েলি সেনাদের গাজার মসজিদে ঢুকে কোরআন মজিদ পোড়ানোর ঘটনায় উঠেছে সমালোচনার ঝড়। ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের নিন্দা জানিয়ে বলছে, এটি ফ্যাসিবাদ ও মুসলিম বিদ্বেষের বহিঃপ্রকাশ। তীব্র নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক মুসলিম নাগরিক অধিকার বিষয়ক সংস্থা আমেরিকান ইসলামিক কাউন্সিল। বাইডেন প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছে যথাযথ ব্যবস্থা নেয়ার।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
جميع المصاحف داخل المسجد.
এভাবেই ছিঁড়ে ফেলা হচ্ছে মুসলমানদের পবিত্র ধর্মীয় গ্রন্থ আল কোরআন। ধরিয়ে দেওয়া হয় আগুন, ছুঁড়ে ফেলা হয় নিচে। উত্তর গাজার বানি সালেহ মসজিদে এমন তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনাদের এমন আচরণে বিভিন্ন মহলে উঠেছে সমালোচনার ঝড়। কড়া ভাষায় নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। আরব বিশ্বসহ অন্যান্য মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে সোচ্চার হওয়ার।
মসজিদে ঢুকে ভাঙচুর ও কোরআন পোড়ানোর মধ্য দিয়ে নিজেদের চরমপন্থী আচরণের পরিচয় দিয়েছে ইসরায়েলি সৈন্যরা। এ ধরনের আচরণ এক কথায় ফ্যাসিবাদী ও মুসলিম বিদ্বেষী। সমস্ত মুসলিম বিশ্বকে এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে।
তীব্র নিন্দা জানিয়েছে আমেরিকান ইসলামিক কাউন্সিলও। ভাষ্য, ফিলিস্তিনে যে সংঘাত চালানো হচ্ছে তা কেবল ফিলিস্তিনিদের উপর আগ্রাসন নয়, বরং ইসলামের বিরুদ্ধেই যুদ্ধ। ইসরায়েলি সেনাদের চরম অবমাননাকর এই আচরণের বিষয়ে পদক্ষেপ নিতে প্রেসিডেন্ট বাইডেনের প্রতিও আহ্বান জানানো হয়েছে।
এই ধর্মীয় অবমাননার বিরুদ্ধে কথা বলতে হবে বাইডেন প্রশাসনকে, বন্ধ করতে হবে ইসরায়েলকে অস্ত্র দেয়া।
প্রায় ১১ মাস ধরে চলমান হামলায় নেতানিয়াহু প্রশাসন নির্বিচারে হত্যাযজ্ঞ তো চালাচ্ছেই, প্রতিনিয়তই আঘাত করছে মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে। ৭ অক্টোবরের পর থেকে ইসরায়েলি হামলায় ধ্বংস হয়েছে উপত্যকার ৬০০-র বেশি মসজিদ। সম্প্রতি খান ইউনিসের একটি ঐতিহাসিক মসজিদ ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। গেল সপ্তাহেও সাতি শরণার্থী শিবিরে একটি মসজিদে চালানো হয় বিমান হামলা। ইফাতারা খন্দকার, Jamuna news.